দাহি আমার আকাত উসন্মান তো ভিউয়ার আশা করি আল্লাহ রসের সম্বন্ধে ভালো আছেন আমি ব্যাটারি সালিউশনের পক্ষ থেকে বলছি আশরাফুল ইসলাম আপনাদেরকে কিছু তথ্য দিয়ে সহযোগিতা করবেনশাআল্লাহ যেটা হয়তো বা আপনারা অনেকেই পূর্বে শোনেননি সেটা হলো সকল ধরনের ল্যাপটপের ব্যাটারি যেগুলা ব্যাকআপ থাকে না ফুলে যায় নষ্ট হয়ে যায় চার্জ উঠে না ব্যাকআপ কম থাকে অনেক সময় ফিফটি পার্সেন্ট থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট এসে বন্ধ হয়ে যায় সে সমস্ত সকল সমস্যার সমাধান নিয়ে এসছে ব্যাটারি সলিউশন বাংলাদেশে আমরাই প্রথম এই সলিউশনটা নিয়ে এসছি প্লাস যাবত আর অনেকের কাছে তথ্য আছে তারপরেও আমরা বিষয়টা শেয়ার করছি এ কারণে যে সকলেই এ বিষয় নিয়ে জানে না তো আমি বিষয়টা জানাতে চাচ্ছি যারা এখনো আমাদের ব্যাটারি সলিউশন সম্পর্কে জানেন না তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন ফেসবুক পেজ ব্যাটারি সলিউশন ভিজিট ভিজিট করুন তাছাড়াও অন্যান্য প্ল্যাটফর্ম ভিজিট করে দেখতে পাবেন বিশেষ করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার প্লাস লোকেশন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আমাদের কাছে এসে সরজমিনে কোনো একটা সমস্যা নিয়ে এসে সমাধান করে নিয়ে যেতে পারবেন এছাড়াও আমাদের কাছে রয়েছে নতুন অনেক মডেলের ব্যাটারি যা আমার পিছনে দেখতে পাচ্ছেন সাজানো আছে যে সমস্ত ব্যক্তিবর্গ নতুন ব্যাটারি নিয়ে হোলসেল প্রাইস নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ওয়েবসাইট অথবা ফেসবুক ব্যাটারি সলিউশন ডিজিতে নক করে তথ্য নিতে পারবেন ইনশাআল্লাহ